নমস্কার বন্ধুরা, Kalyani'r Hneshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি একটি চাটনি রেসিপি নিয়ে। বাঙালির শেষ পাতে এইরকম একটি চাটনি যদি না থাকে তাহলে খাওয়াটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। আমার আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। খুবই সহজ একটি রেসিপি এবং এই চাটনি খেতে খুব ভালো লাগে। এই চাটনি অনেকেই অনেকভাবে তৈরি করেন, আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানিয়ে থাকি। এই চাটনি বানানোর জন্য কিছুটা ভাজা মশলা লাগবে, তো তার জন্য একটি প্লেটে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে এই চামচের 2 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, হাফ চামচ পাঁচফোড়ন, 1 চামচ গোটা জিরে, 3টি শুকনো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ, 4টি ছোটো এলাচ ও একটু চৈত্রী। এবার ভাজা মশলাটি তৈরি করে নেব। তো গ্যাস অন করে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে গ্যাসের আঁচ লোতে করে প্রথমে শুকনো লঙ্কা ও এলাচ দিয়ে 5 থেকে 6 সেকেন্ড মতো নাড়াচাড়া করে বাকি মশলাগুলো দিয়ে আবারও 10 থেকে 12 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে মশলা তেতো হয়ে যাবে। দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটি প্লেটের মধ্যে ঢেলে মশলাগুলো ঠান্ডা করে একটি মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাগুলো একেবারে মিহি গুঁড়ো করব না, একটু যেন দানা দানা থাকে। এবার রান্না শুরু করব। তো গ্যাস অন করে একটি ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি ভালো মতো গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের আঁচ মিডিয়ামে করে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটি তেজপাতা ও 3টি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার ফোড়নটি 10-12 সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কাটা 500 গ্রাম টমেটো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। এবার টমেটোগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লোতে করে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 চামচ আম আদা বাটা। এই আম আদা বাটা যে কোনো চাটনিতে দিলে চাটনির একটা আলাদা স্বাদ আসে। আপনাদের কাছে আম আদা না থাকলে এমনি নর্মাল আদা দিতে পারেন। আম আদা দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। দেখুন টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার হাতাটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে টমেটোগুলো ঘেঁটে দেব, যাতে টমেটোগুলো একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। এবার বাকি উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোট ছোট চৌকো টুকরো করে কাটা 200 গ্রাম আমসত্ত্ব, 100 গ্রাম খেজুর। খেজুরগুলো ভালো করে ধুয়ে বীজগুলো বের করে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া 25 গ্রাম করে কাজু ও কিশমিশ। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, ওজন হিসাবে 250 গ্রাম। চিনি পুরোপুরি গলে যাওয়া অবধি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব। দেখুন চিনি একদম গলে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ভিনিগার। এই ভিনিগার দেওয়ার কারণে চাটনিটি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দিলাম।
এবার আগে থেকে যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলা 3 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। এখন একটি সার্ভিং বলে চাটনিটি সার্ভ করে নিচ্ছি। চাটনিটি পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে রুম টেম্পারেচারে 1 সপ্তাহ রেখে খাওয়া যাবে এবং নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 মাস অবধি রেখে খাওয়া যাবে। তাহলে দেখুন কত কম সময়ে একদম সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল একেবারে অনুষ্ঠান বাড়ির মতো টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনি। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদেরটা কেমন হলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।